হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা নজর রাখতে বলেছিল দিয়াকে, সে জানতে পেরে গেছে প্রমিতা খাসনবিশ পঙ্কজের মেয়ে, আর চারোদিক ধরে ছদ্মবেশে পঙ্কজের মেয়ের ওপর নজর রাখছে ভজন মিত্তির এবং কিরণ কান্তির লোকজন। এদিক থেকে ওদিক হয়ে গেলেই তার মেয়েকে শেষ করার হুমকি দিয়ে নানাভাবে পঙ্কজকে দিয়ে বেআইনি কাজ করিয়ে নিচ্ছে। একথা শোনা মাত্রই গীতা পঙ্কজের সঙ্গে কথা বলতে চলে যায় আর বলে, আপনার মেয়ের খবর আমি খুব ভালো করে পেয়েছি। ওই কিরণকান্তি ভজনকে এমন পানিশমেন্ট দেবো ওরা ভাবতে পারছে না। ওরা অন্যায়ের চরম সীমায় পৌঁছে গেছে। ভজনের লাইসেন্স তো ক্যান্সেল হবেই, সারা জীবন কোনোভাবেই যেন কিরণকান্তির সঙ্গে যোগাযোগ রাখতে না পারে, ওদের পাপের শাস্তি দেওয়ার এবার সময় এসে গেছে। তখনই কিরণকান্তি ফোন করে জানায় যে সে যেভাবেই হোক না কেন ওই মেয়ে রত্না এবং অতসী দুজনকেই তার চাই। অতসীকে যেখান থেকে হোক জোগাড় করতে হবে, আর রত্নাকে দিয়ে মিথ্যে বয়ান নিতে হবে। অগ্নিজিৎ মুখার্জি খুন করতে পাঠিয়েছিল পদ্মকে। নানাভাবে ঝামেলা জটিলতায় ফেলতে হবে। এই সব কিছু চার্জশিট তৈরি করে কোর্টে সাবমিট করতে হবে। গীতা এলএলবি যেন কোনোভাবে লড়েও পারে না সেটা নিশ্চিত করতে হবে। আর এগুলো শুনে নানাভাবে গীতা অবাক হয়ে যায় আর বুঝতে পারে যে না, তার পরিকল্পনাগুলোই সঠিক। পঙ্কজকে বলে যে অতসী এখানে আছে জানিয়ে দিতে, কিন্তু কথা কি করে বলাবো। অতসীকে ছদ্মবেশে গীতা এখানে নিয়ে এসে হাজির হয়। পঙ্কজ এবং গীতার মধ্যে আবার ভালো সম্পর্ক তৈরি হয়। আর কিরণকান্তি ভজনকে চোখে ধুলো দিয়ে গীতা এমনভাবে কেসটা জিতে যাবে তারা ভাবতেও পারছে না। কিরণকান্তির কিন্তু সন্দেহ হচ্ছে যে আসলে ভজন, বুঝতে পারছো, সাইক্লোন আসার আগে এরকম চুপচাপ থাকে, গীতা এলএলবি এরকম ঠান্ডা আছে আমি ভাবতে পারছি না, কি ঘটবে সেটাও জানি না। এবার কি করব আমরা, কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা প্রমিতাকে বাঁচাতে প্ল্যান করলো দুদিনের মধ্যেই ভজন কিরণকান্তিকে পানিশমেন্ট দেবে। আজকে যেভাবে গীতার চোখের সামনে সবকিছু উঠে এলো সেগুলো আর কোনোভাবেই ইগনোর করতে পারছে না। গীতা নানাভাবে পঙ্কজ খাসনবিজের সঙ্গে হাত মিলিয়ে এবং কিরণকান্তি ভজনের শায়েস্তা করেই ছাড়বে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।